आज से तुम ऐ अज़ीज़ो फ़ारिगीन जामिया, ये तारुफ याद रखो फ़ारिगीन।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। অধ্যকার জামিয়া আরাবিয়া হাজী ইউনুস কওমি মাদ্রাসার 2024-25 শিক্ষাবর্ষের তাকমিল জামাতের বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত সকল শিক্ষক এবং সকল ছাত্র ভাইয়েরা এবং আমন্ত্রিত মেহমানগণ, সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। 2009 সালে এ মাদ্রাসায় ভর্তি হওয়ার মধ্য দিয়ে আমার শিক্ষা জীবনের যাত্রা শুরু হয়। এ মাদ্রাসা এখন যেমন আছে তখন এরকম ছিল না। তখন বর্তমান যে অফিস রুম, তখন অফিস রুম এখানেই ছিল। তবে বর্তমান তো অফিস রুম নিচু হওয়ার কারণে সেখানে সিঁড়ি দিয়ে প্রবেশ করতে হয়, আর তখন অফিস রুম একটু উঁচু ছিল, যার কারণে সিঁড়ি দিয়েই প্রবেশ করতে হতো। তবে সিঁড়ি দিয়ে একটু উপরে উঠতে হতো, তারপরে প্রবেশ করতে হতো। বর্তমান অফিস রুমের পাশে যে মহিলাদের বসার স্থান, সেখানে আগে একটি মুদি দোকান ছিল এবং বর্তমান এই ভবনে বসে আছি, এই ভবনের তখন কোনো অস্তিত্বই ছিল না। ভবনের এই পাশটাই ছিল হচ্ছে অজুখানা এবং তার পাশেই ছিল দুটো বাথরুম এবং এর থেকে মোটামুটি কিছু দূরে ছিল বোর্ডিং রুম এবং তারপর থেকে শেষ পর্যন্ত ছিল নুরানির ক্লাসরুম। আর নুরানি যে বর্তমান আলাদা দুটো রুম আছে ওই পাশে, সেখানে আগে দোতলা বিল্ডিং ছিল, ওটাও নুরানি ছিল। তবে সেই বিল্ডিংয়ের গেটের কালার ছিল সবুজ এবং জানালা ছিল কাঠের। এ যাবৎকালে অনেক ছাত্রের সাথে পড়াশোনা করেছি, তাদের ভিতর অনেকেই এ লাইনে এ পর্যন্ত আসতে পারেনি। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করি। এমনও হয়েছে অনেকে এ অবস্থায় মারাও গিয়েছে। একজন ছাত্রের কথা আমার খুব মনে পড়তেছে। ছেলেটির নাম হচ্ছে জাহিদুল ইসলাম, গ্রামের বাড়ি বরিশাল। ছেলেটি সর্বদা চশমা এবং জুব্বা পরতো এবং ছেলেটির কণ্ঠস্বর ছিল চিকন। তো বিষয়টা হচ্ছে, উর্দু জামাতে আমি বেশ কিছু ক্লাস মিস গেছিল, তো যে সবকগুলো আমি পাইনি ওই সবকগুলো ওই ছেলেটার কাছে গিয়ে শিখতাম। তো ছেলেটা যে আলাদা একটা টেবিল নিয়ে বসতো, তো সে টেবিলটা একটু উঁচু ছিল। তো একদিন দেখলাম ছেলেটা টেবিলের পায়া কেটে ফেলছে। পরে আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি বলতে পারো আমি টেবিলের পায়া কেন কাটলাম? আমি বললাম যে না, এটা তো আমি বলতে পারি না। তবে তখন ছেলেটা বলল যে দেখো, বিষয়টা হচ্ছে তুমি যখন আমার কাছে পড়তে আসতা তখন বেঞ্চটা উঁচু হওয়াতে তোমার কিতাবের দিকে তাকাতে কষ্ট হতো, সেজন্য তোমার কষ্ট লাঘবের জন্য আমি টেবিলের পায়া কেটে ছোট করে ফেলছি। তবে দুঃখের বিষয় হলো 2019 সাল কাফিয়ার বছর ছেলেটি হঠাৎ স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় নেয়। আজকের এই মঞ্চ থেকে আমরা সকলে ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিক।
আমি স্মরণ করি প্রথমত আমার মা বাবার কথা, যারা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছেন, এবং স্মরণ করি এই মাদ্রাসার নুরানি বিভাগের উস্তাদদের কথা, ওনারাই আমার ফাউন্ডেশন করে দিয়েছেন। ওনাদের মধ্যে রয়েছেন মাওলানা ইদ্রিস সাহেব হুজুর, ওনার কাছে আমি সর্বপ্রথম কোরআন শরীফ নিয়েছি। এবং স্মরণ করি এই মাদ্রাসার কিতাব বিভাগের উস্তাদদের মধ্যে মাওলানা মুজাম্মেল হোসাইন সাহেবের কথা। হুজুর উনি এমন একজন হুজুর যে আমাদের কাফিয়ার বছর এবং মিশকাতের বছর দু বছরে উনি আমাদের জামাতের জিম্মাদারির দায়িত্ব পালন করেছেন এবং যে কোনো বিষয়ে হুজুরের কাছে পরামর্শ করা, মন খুলে সব কথা বলা, এইসব বিষয়ে হুজুরের সাথে করা যেত। এবং এরপর স্মরণ করতে চাই এ মাদ্রাসার শাইখুল হাদিস মুফতি আল আমিন কাসেমি সাহেবের কথা। এবছরের শুরুতে হুজুর আমাদেরকে আসরের আগে মাঝে মাঝে নিয়ে বসতেন আর হাদিসের সনদ আর মতনের এরাবগুলো ঠিক করতেন। হুজুর আমাদেরকে খুব সহজভাবে বুঝাইতেন যে হাদিসের সনদের ক্ষেত্রে যদি এই হরফগুলো আসে তাহলে এরপর রফা হবে, এই আলামত আসলে নসব হবে, এগুলো আসলে জ্বর হবে। তো আমরা সেগুলো খাতায় নোট করতাম এবং এবারত পড়ার সময় এগুলা পাশে রেখে পড়তাম, যার কারণে আমাদের এবারত অনেকটাই ঠিক হয়েছে। এজন্য উস্তাদের প্রতি আমি সর্বদা কৃতজ্ঞ থাকব। এরপর আমি স্মরণ করতে চাই এই মাদ্রাসার উস্তাদ এবং আমার তালিমি মুরব্বী মুফতি নাজিমুদ্দিন সাহেবের কথা। উনি আমার অনেক বিষয় ওনার কাছে থেকে সহজ হয়েছে এবং বিশেষ করে উনি আমাকে শের শিক্ষা দিয়েছেন এবং শেরের বহস করার প্রতি অনুপ্রেরণা জুগিয়েছেন। অতঃপর স্মরণ করতে চাই এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম এবং শাইখুল হাদিস এবং বড় হুজুর মাওলানা মুর্শিদুল আলম সাহেবের কথা। উনি এই অল্প সময় এই মাদ্রাসার অনেক কিছু করেছেন যা বর্তমানে প্রায় দেখা বিরল। এবং আমার দেখা মতে আমার উস্তাদদের মধ্যে সর্বপ্রথম আমি যাকে দেখেছি উনি হচ্ছেন বড় হুজুর, কারণ ভর্তি হওয়ার সময় তো ওনার অফিসে সর্বপ্রথম যাই এবং ওনার সাথে আমার দেখা হয়। আসলে এবছর আমি মাঝে মাঝে মাদ্রাসায় বারান্দায় দাঁড়িয়ে ভাবতাম, এতগুলা বছর এখানে পড়াশোনা করলাম আর আছে অল্প কয়েকটা দিন, এখান থেকে চলে যেতে হবে। বিষয়গুলা আসলে খুব কষ্টের। আর কখনো হুজুরা বলবে না যে ভর্তি ফরম নাও, এখানে ভর্তি হও। যেদিন দ্বিতীয় সাময়িক পরীক্ষার সর্বশেষ পরীক্ষাটা দেই, যখন সাইন করি স্বাক্ষরপত্রে, তখন মনে হলো আর কখনো এখানে স্বাক্ষর করা হবে না। হাজী ইউনুস মাদ্রাসার স্বাক্ষরপত্র আমার জন্য বন্ধ হয়ে গেল। আর কখনো পরীক্ষার হলে উস্তাদদের কাছ থেকে এভাবে হাত বাড়িয়ে খাতা নেওয়া হবে না। আর কখনো ছাত্র ভাইদের সাথে শেরের বহস করা হবে না। এই যে আপনাদের সামনে এখন বক্তব্য দিচ্ছি, এটাই আমার শেষ বক্তব্য, আর কখনো এভাবে বক্তব্য দেওয়া হবে না। এবং বড় হুজুর পরশুদিন পুরস্কার দিয়েছেন ফলাফলের। যখন সেদিন উস্তাদের কাছ থেকে পুরস্কার নেই, তখন মনে হলো এটাই হয়তো এই মাদ্রাসায় আমার শেষ পুরস্কার। প্রথম পুরস্কার নিয়েছিলাম 2010 সালে। ও বছর আমি শিশু শ্রেণীতে পড়তাম এবং তখন হুজুর আমাকে একটা কাচের প্লেট র্যাপিং পেপারে মুড়িয়ে দিয়েছিল। আর এবার যেদিন পুরস্কারটা নেই তখন মনে হলো বিষয়গুলো আসলে এভাবে মনে করলে খুবই কষ্টের। আমি স্মরণ করতে চাই এই মাদ্রাসার ছাত্রদের কথা। তাকমিল জামাতের ছাত্রভাই হিসেবে যদি আপনাদের সাথে কখনো কষ্ট দিয়ে থাকি বা কোনো ব্যবহার খারাপ করে থাকি তাহলে মাফ করে দিবেন। যেভাবে দেখাশোনা করা দরকার ছিল সেভাবে করতে পারিনি। আমি মিশকাত ও জালালাইন জামাতের ছাত্র ভাইদেরকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠান আজকে এতদূর পর্যন্ত আনার জন্যে। উস্তাদরা আমাদেরকে আসলে সন্তানের মতো করেই দেখেছেন। এমনও হয়েছে অনেক সময় উস্তাদ তার বাড়ি থেকে খাবার এনেছেন, আমাকে জিজ্ঞেস করেছেন, আচ্ছা তুমি কি খেয়েছো? আমি বললাম যে না, আমি তো খাইনি। তখন উস্তাদ বললো, আচ্ছা একটা প্লেট দাও, আমার সাথে খেতে বসো। এভাবে উস্তাদ নিজের দস্তরখানে বসে আমাদেরকে খাইয়েছেন। যখন মাদ্রাসায় কোনো সমস্যা হয়েছে, নাজেম শাহ হুজুর আছেন, নুরে আলম শাহ হুজুর, উনি সামনের সারিতে থেকে সমস্যার সমাধান করেছেন, আমাদেরকে সমস্যার ভিতরে জড়াতে দেননি। এসব উস্তাদদের সাথে যেভাবে যেরকম ভাবে সম্মান দেওয়া দরকার ছিল, যেভাবে তাদেরকে ভক্তি শ্রদ্ধা করা দরকার ছিল, সেভাবে করতে পারিনি। অনেক সময় অনেক উস্তাদই হয়তো কথাবার্তা বা ব্যবহারে কষ্ট পেয়ে থাকবেন, সেজন্য আজকের এই মঞ্চ থেকে আমি আপনাদের কাছে আবেদন রাখব, যদি আপনারা আমার কোনো কথায় কষ্ট পান তাহলে আমাকে মাফ করে দিবেন। আসলে আমি চাই না এই বিদায় মুহূর্তে উস্তাদদের সাথে আমার কোনো মিসকনসেপশন বা কোনো ভুল ধারণা থাকুক, কারণ উস্তাদের জীবনে যত কিছুই করি না কেন, যদি উস্তাদদের বদদোয়ার সাথে থাকে বা উস্তাদরা যদি রাগ করেন আমার উপর, তাহলে কখনোই সফল হতে পারবো না। এটাই ছিল আমার বক্তব্য। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন সৎ পথে পরিচালিত হতে পারি। এবং সামনে আমাদের পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষা যেন ভালো হয়। আসলে পরীক্ষা ভালো করলাম মানে যে জীবনে সফল হয়ে গেলাম বিষয়টা এমন না, এটাকে কেউ সফলতার দিকে নেবেন না। তবে আমাদের লেভেল থেকে মোটামুটি এটাই সফলতা, কারণ এখন তো আমরা পড়াশোনা ছাড়া আর কিছু করতেছি না। তাই আমাদের জন্য দোয়া করবেন এ বলে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।